শনিবার থেকে আগরতলার এমবিবি স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে ত্রিপুরা ও বাংলা। একদিকে পরপর দুটি ম্যাচে পরাজিত ত্রিপুরা, অন্যদিকে টানা দুই ম্যাচে জয়ী ও আত্মবিশ্বাসে টকবক করছে বাংলা। দুই দলের পারফরমেন্স, স্কোয়াড শক্তি এবং সাম্প্রতিক পরিস্থিতি বিশ্লেষণ করলে স্পষ্ট হয়ে ওঠে, এ ম্যাচ শুধু ক্রিকেট নয়, মানসিক দৃঢ়তারও পরীক্ষা। এই মরশুমে ত্রিপুরা দলে হনুমা বিহারী, বিজয় শঙ্কর ও স্বপ্নিল সিংয়ের মতো ভারতের অভিজ্ঞ তিন তারকা থাকায় প্রত্যাশা ছিল অনেক। স্থানীয় প্রতিভাদের সঙ্গে মিলে তৈরি করা হয়েছিল এক ভারসাম্যপূর্ণ দল। তবে বাস্তব চিত্র ভিন্ন। প্রথম দুটি ম্যাচেই ব্যাটে ও বলে ব্যর্থ দল। মিডল অর্ডার ধসে পড়ছে, ধারাবাহিকভাবে উইকেট নিতে পারছেন না বোলাররা। ফলে দলের মধ্যে স্পষ্ট আত্মবিশ্বাসের ঘাটতি। বিশ্লেষকদের মতে, ত্রিপুরা দলে অভিজ্ঞতা আছে, কিন্তু দলে নেই মানসিক দৃঢ়তা। চাপের মুখে ব্যাটারদের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সমস্যা। অপরদিকে এই মরশুমে দারুণ শুরু করেছে বাংলা। প্রথম দুটি ম্যাচে জয় এনে দিয়েছে তাদের টপ অর্ডারের ধারাবাহিকতা ও বোলিং ইউনিটের সাফল্য। তবে আগরতলায় এসে কিছুটা বেড়েছে চ্যালেঞ্জ। দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড় অভিমন্যু ঈশ্বরন ও আকাশদীপ ভারতীয় দলে ব্যস্ত। তা সত্ত্বেও মোহাম্মদ শামির মতো অভিজ্ঞরা দলে আছেন, যা এক কদম এগিয়ে রেখেছে বাংলাকে। এ অবস্থায় ত্রিপুরার সামনে এখন একটাই লক্ষ্য, আত্মবিশ্বাস ফিরে পাওয়া ও নিজেদের ক্রিকেট চরিত্র পুনর্গঠন। অন্যদিকে বাংলা চাইবে জয়ের ধারা ধরে রেখে আধিপত্য বজায় রাখতে পয়েন্ট টেবিলে। এই ম্যাচ তাই শুধু ব্যাট বলের নয়, আত্মবিশ্বাস ও মানসিক দৃঢ়তার লড়াই ও হয়ে উঠেছে রঞ্জি ট্রফির ত্রিপুরা বাংলা match. Bureau report, News Now.